এবার জানাবো খবরের বিস্তারিত। পাচারের অর্থ ফেরাতে বিদেশি বন্ধুদের সহায়তা চালেন ডক্টর ইউনূস। পশ্চিমা বিশ্বের উন্নয়ন ধারণা থেকে বেরিয়ে নিজের মতো ভিন্ন ধরনের নতুন সমাজ ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তিনি। সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের অনুষ্ঠানে অংশ নিয়ে এই আহ্বান জানান তিনি। তিনি মনে করেন, Bangladesh আসিয়ানের অংশ হওয়া উচিত। আগামী নির্বাচন ও দেশকে এগিয়ে নেয়ার পরিকল্পনাও বিশ্ব নেতাদের কাছে তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
To succeed, make it happen, and we are all with you.
সুইজারল্যান্ডের দাভোসে world economic ফোরামের বার্ষিক সভায় যোগ দিয়ে বুধবার ব্যস্ত সময় পার করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
one hundred seventy-one million people of Bangladesh wish you all the success. And uh, I will talk about what Bangladesh uh, started my work.
দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের একটি আলোচনা পর্বে অংশ নিয়ে প্রধান উপদেষ্টা কথা বলেন ভবিষ্যৎ নিয়ে।
Uh, the first country that adopted your constituency.
প্রশ্ন রাখেন, এতদিন ধরে উন্নয়ন ও সফলতার বিষয়গুলো কি একই হবে, নাকি নিজের মতো পথ তৈরি করা হবে?
Uh, Anwar has become a very good friend since then. We have been very close and enthusiasm that he showed. But the question that I've been raising in Bangladesh, and I want to share it with also ASEAN countries, what kind of future that we see for ourselves as a region, as a country.
ASEAN দেশসহ সকলের কাছে প্রশ্ন, কি ধরনের ভবিষ্যৎ আমরা আমাদের দেখতে চাই আঞ্চলিক অংশীদার হিসাবে? আমরা কি একই পথে চলব? উন্নয়ন ও সফলতার বিষয়গুলো কি একই হবে, নাকি আমরা নিজেদের জন্য নিজের নিজের পথ তৈরি করব?
Do we follow the same footsteps that the West has done as a success and same development? I always say, no, no, that's not the way we should go.
প্রধান উপদেষ্টা বলেন, এতদিন পশ্চিমা বিশ্ব থেকে উন্নয়ন ও চিন্তা ধার নিয়ে চললেও এখন দরকার নতুন করে ভাবনা বা পরিকল্পনা করার।
We should create our own uh, way of what we see as a, as a development, as a future of our countries and so on.
জোর দেন অর্থায়ন ব্যবস্থা সবার কাছে সহজলভ্য করতে banking ব্যবস্থা নতুন করে গড়ে তোলার উপর।
One of the things we said that all the issues and the definitions and the concepts that we have adopted from the Western way of looking at it uh, can be, uh, re can be redesigned.
পশ্চিমা বিশ্ব থেকে উন্নয়ন ও বিভিন্ন ধরনের যেসব চিন্তা নিয়ে চলছি, সেখানে নতুন করে ভাবনা বা পরিকল্পনা করা দরকার। banking ব্যবস্থা নতুন করে ভাবা দরকার। এজন্য নতুন করে সব ভাবতে হবে, পরিকল্পনা করতে হবে, নয়তো আমরা আগের জায়গায় ফিরে যাব, যা ভবিষ্যৎ বিপর্যয় ডেকে আনবে।
And that's one of the things is the whole banking system. Whether banking system should remain uh, uh, connected with the people with money.
তিনি বলেন, আগামীর অগ্রগতি হবে ভিন্নভাবে, আর এর নেতৃত্ব দেবে তরুণরাই।
Can it be redesigned to make bring it to people who don't have money, starting with them?
world economic ফোরামের আরেকটি সেশনে বিশ্ব নেতাদের কাছে আগামী নির্বাচন ও দেশ পুনর্গঠনের পরিকল্পনা তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
And that's what the changes that the micro, uh, microcredit came as a change for that, addressing that, challenging the whole banking system.
সহায়তা চান Awami League সরকারের সময়ে পাচার হওয়া অর্থ ফেরত আনার ব্যাপারে।
Banking system has to be redesigned. And that led to us another issue which we want to share with ASEAN.
Meher Moni, D B C news, Dhaka.
Uh, as a part of ASEAN.
মার্চে Bangladesh সফরে আসতে চান ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। সুইজারল্যান্ডের দাভোস শহরে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনাকালে কথা জানান তিনি। ফিফা প্রেসিডেন্ট বলেছেন, আগামী দু মাসের মধ্যে তিনি Bangladesh এ আসতে চান। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় Bangladesh এর ফুটবল নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে কথা হয় ইনফান্তিনোর। ডক্টর ইউনূস ফিফার কাছে অর্থ সহায়তা চেয়েছেন নারী ফুটবলারদের ডরমেটরি ও অন্যান্য অবকাঠামো নির্মাণের জন্য। জবাবে ইনফান্তিনো জানিয়েছেন, Bangladesh এর নারী ফুটবলের যে কোনো সহায়তা করতে প্রস্তুত ফিফা। এদিকে চলমান যুব উৎসবে Bangladesh এ আসতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে এর মধ্যে বৈঠকে Bangladesh প্রসঙ্গে নিয়ে আলোচনা হওয়ার কথা জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তবে আলোচনার বিষয়ে এখনও বিস্তারিত কিছু বলেননি তিনি। স্থানীয় সময় বুধবার ওয়াশিংটন ডিসিতে ভারতের দূতাবাসে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে একথা বলেন ভারতের জয়শঙ্কর। সংবাদ সম্মেলনের ভিডিও ভারতের পররাষ্ট্রমন্ত্রী নিজের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে প্রকাশ করেছেন, যেটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও ইতিমধ্যে প্রচার করা হয়েছে। ভিডিওতে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক সহ বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে শোনা যায় জয়শঙ্করকে। জুলাই বিপ্লবে বিতর্কিত কর্মকাণ্ডের কারণেই ইমেজ সংকটে পুলিশ বাহিনী। অভিযোগ, দুর্নীতি ও রাজনৈতিক বলয়ের কারণেই জনআস্থা হারায় সংস্থাটি। এমন বাস্তবতায় দু হাজার পঁচিশ সাল ঘিরে জনবান্ধব পুলিশিং এখন চ্যালেঞ্জের মুখে। কারণ চলতি মাসের গত বিশ দিনে দেশে কয়েকটি খুন, ছিনতাই ও চুরির ঘটনা ঘটে। পুলিশ বলছে অপরাধ কমিয়ে আনার চেষ্টা করে যাচ্ছে। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, পুলিশের জবাবদিহিতা ও দুর্নীতিমুক্ত করতে পারলেই জননিরাপত্তা সম্ভব।
ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের পর দেশের আইনশৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়ে, বাড়তে থাকে নানা অপরাধ। এমন বাস্তবতায় দুই হাজার পঁচিশ সাল ঘিরে অপরাধ নিয়ন্ত্রণে বেশ কিছু উদ্যোগ নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু গত বিশ দিনে দেশের কয়েকটি স্থানে ছিনতাই, চুরি ও খুনের ঘটনা ঘটে। গত নয় দিনে মৌলভীবাজারেই পাঁচজন খুন হন। আর ঢাকার এলিফ্যান্ট রোডে এক ব্যবসায়ীকে প্রকাশ্য কুপিয়ে আহত করে সন্ত্রাসীরা। পল্লবীতেও খুন হন একজন। এসব ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তারও করে পুলিশ। গোয়েন্দা তথ্য বলছে, বর্তমান পরিস্থিতির সুযোগ নিচ্ছে সন্ত্রাসীরা। নানা ইস্যু নিয়ে সংঘটিত হচ্ছে অপরাধ। পুলিশের পরিসংখ্যান বলছে, দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত দেশে তিন হাজার দুইশো আঠাশ জন খুন হয়েছেন। গড়ে প্রতি মাসে তিনশো পঞ্চান্ন জন হত্যার শিকার হয়। শুধু আগস্ট মাসেই ছয়শো আঠাশ জন খুন হন। পুলিশ বলছে, জনমনে আস্থা ফেরানো, লুঠ অস্ত্র উদ্ধার ও অপরাধ কমিয়ে আনার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে সংস্থাটি।
হ্যাঁ, নতুন বছরে আমাদের মূল যে গুরুত্বপূর্ণ কাজ সেটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্থিতিশীল রাখা এবং এটিকে আরও কিভাবে সন্তোষজনক পর্যায়ে নিয়ে আসা যায়, সমাজ থেকে অপরাধের মাত্রাটাকে যেন আরও কমিয়ে নিয়ে আসা যায়, অপরাধের মাত্রাটাকে যেন কমিয়ে আনা যায় এবং পাশাপাশি অপরাধীকে যেন দ্রুততার সাথে আইনের আওতায় নিয়ে আসা যায়, সেটি যেন আমরা করতে পারি, সে লক্ষ্যে কিন্তু আমরা আমরা কাজ করছি।
পুলিশকে সবার আগে রাজনৈতিক প্রভাব থেকে বেরিয়ে আসতে হবে, এমনটা মনে করেন অপরাধ বিশেষজ্ঞরা। বলছেন, পেশাদারিত্ব, জবাবদিহিতা নিশ্চিত করা গেলে অপরাধ কমে আসবে।
দেশের মানুষের নিরাপত্তার প্রশ্নকে সামনে রেখে আইন শৃঙ্খলার বিষয়টিকে প্রাধান্য দিয়ে যে ব্যবস্থাগুলো বা কাজগুলো করা দরকার তারা সেটি করবে। দুই হাজার পঁচিশ সালে পুলিশকে কিন্তু তার সংস্কারমূলক ব্যবস্থা, চিন্তা এবং তার ভাবনার মধ্যে দিয়েই কিন্তু মানুষের কাছে এই আস্থার জায়গাটা তৈরি করতে হবে যে আগের পুলিশ আর নেই। এখন সেটাও কিন্তু মানুষ মূল্যায়ন করবে পুলিশের কাজের মাধ্যমে।
সেই সাথে মনোবল বৃদ্ধি করে পুলিশকে জনগণের হয়ে সার্বক্ষণিক মাঠে থাকার পরামর্শ আসে বিশেষজ্ঞদের কাছ থেকে। Rakib Hossain, D B C news, Dhaka.
জানাবো দেশের বাইরের খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবৈধ অভিবাসী বিরোধী ঘোষণার পর যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে ধরপাকড়। এর মধ্যে নিউ ইয়র্ক থেকে চার বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে immigration and customs enforcement. New ইয়র্কের ফুলটন এলাকায় আড্ডা দেওয়ার সময় নথিপত্রহীন এই চার বাংলাদেশিকে গ্রেপ্তার করে পুলিশ। ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর জো বাইডেন আমলের আটাত্তরটি নির্বাহী আদেশ বাতিল সহ নতুন সাতচল্লিশটিতে সই করেন তিনি। ঘোষণা দেন অবৈধ অভিবাসীদের শক্ত হাসে হাতে দমন করার। এরপরে ধরপাকড় শুরু হয়েছে বিভিন্ন অঙ্গরাজ্যে। এতে নথিপত্রহীন সন্দেহভাজন অভিবাসীদের ব্যাপক জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হচ্ছে। এতে আতঙ্ক রয়েছেন নথিপত্রবিহীন বাংলাদেশিরাও। আগুনের গুজবে পুষ্পক এক্সপ্রেস থেকে লাফিয়ে ভারতের মহারাষ্ট্রের জলগাঁও জেলায় অন্তত তেরো জনের মৃত্যু হয়েছে। পাশের লাইনে উল্টো দিক থেকে আসা অন্য একটি ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়। স্থানীয় সময় বুধবার এই ঘটনাটি ঘটে ভারতের মহারাষ্ট্রে। পুলিশ জানায়, মুম্বাই থেকে চারশো কিলোমিটার দূরে পাঁচরের কাছে ছিল Pushpak express ট্রেনটি।
Been reported that passengers then struck In several coaches, they jumped off the train without even making the side.
এ সময় ট্রেনের কোনো একটি বগিতে আগুন লেগেছে এমন গুজব ছড়িয়ে পড়ে।
But uh, coincidentally, that was the time when the Karnataka Express, which runs here, was also going from the same route.
এ সময় অনেকে ট্রেনের চেন টানেন আর কয়েকজন যাত্রী লাফ then. এমন সময় দিল্লিগামী Karnataka এক্সপ্রেসের কাটা পড়ে তাদের মৃত্যু হয়।
Uh, so when a lot of people came down on the track from the railway, uh, you know, It was passing on the other track.
কর্মকর্তারা আরও জানান, এর মধ্যে আহতদের উদ্ধার করে উদ্ধার করতে উদ্ধারকারী ট্রেনটি রওনা দিয়েছে।
The situation
এই ঘটনায় শোক প্রকাশ করেছেন মহারাষ্ট্রের চিফ মিনিস্টার দেবেন্দ্র ফার্নান্দিস।
Karnataka Express है उस गाड़ी Tragedy, eleven people are dead, and all this was caused by a Already panicked as the rumor of the smoke had already spread. Several have been in.
এবার জানাবো খেলার খবর। ভারত ম্যাচের জন্য কিছু সময় হাতে রেখে হামজা চৌধুরীকে ক্যাম্পে আনতে লন্ডনে কাজ করছেন বাফুফের সভাপতি তাবিথ আওয়াল। হামজা ঢাকায় এলে তার চাহিদা মতো ডাক্তার, ফিজিও সহ অন্যান্য সুবিধা নিশ্চিত করতে বদ্ধপরিকর ফেডারেশন। লাল সবুজের জার্সিতে খেলা নিশ্চিত হবার পর বাংলাদেশের ফুটবলের পৃষ্ঠপোষক হতে আগ্রহ দেখাচ্ছে বেশ কিছু বিদেশি প্রতিষ্ঠান।
কদিন আগেই ইংল্যান্ডের লেস্টারশায়ারে হামজা চৌধুরীর সাথে সাক্ষাৎ সেরেছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। বুঝিয়ে দেন বাংলাদেশের ফুটবলে কতটা সমাদৃত হামজা চৌধুরী, যার যোগ্যতা নিয়ে কোনো সন্দেহ নেই। বিশ্বমানের এই ফুটবলারের প্রয়োজন আর চাহিদার প্রতি বিশেষ গুরুত্ব দিচ্ছে বাফুফে। হামজাকে আলাদা ডাক্তার, ফিজিও আর অন্যান্য সুবিধা দেওয়ার বিষয় নিয়ে কাজ শুরু করেছে ফেডারেশন।
যেটাকে সে পিসফুল মনে করে আমরা সেটাই কিন্তু করব। হামজার সাথে কথা বলে তার খাদ্য তালিকা, তার থাকার ব্যবস্থা, সুব্যবস্থা, তাকে কোথায় রাখলে সে ভালো থাকতে পারবে, ভালো ঘুমাতে পারবে, ভালো খাবার খেতে পারবে, সেই ক্ষেত্রে আমরা বলিষ্ঠ ভূমিকা রাখব।
নিয়ম অনুযায়ী জাতীয় দলের ম্যাচের বাহাত্তর ঘন্টা আগে ফুটবলার ছাড়ার প্রচলন নেই ক্লাবগুলোতে। তবে হামজা চাইলে নমনীয় হতে পারে তার ক্লাব, আর সেজন্যই ইংল্যান্ডে কাজ করে যাচ্ছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল।
Bangladesh এ কিভাবে তাকে আনা যেতে পারে সেই ক্ষেত্রে সেই ক্লিয়ারেন্সের জন্য আমাদের সম্মানিত সভাপতি তাবিথ আউয়াল সাহেব সার্বক্ষণিক চেষ্টা চালিয়ে যাচ্ছে।
রেড গ্রিনে হামজার কনফার্মেশনে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর কাছে গুরুত্ব বেড়েছে Bangladesh এর। ব্র্যান্ড ভ্যালু বাড়ায় দেশি বিদেশি নামি দামি প্রতিষ্ঠানগুলো পৃষ্ঠপোষক হতে কড়া নাড়ছে বাফুফের দরজায়।
হামজা বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জার্সি পরে আজকে প্রতিনিধিত্ব করবে, এটাই কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট, আমাদের একটা টার্নিং পয়েন্ট। বাইরে থেকেও স্পন্সর অলরেডি আমাদেরকে নক করেছে এবং তারা আগ্রহ প্রকাশ করেছে। সেই ক্ষেত্রে এগুলো সব কিছু মিলে কিন্তু আমাদের একটি প্লাস।
Mushfiqur Rahman, D B C news, Dhaka.
ডিবিসি সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।